আসসালামু আলাইকুম। আল্লাহ পাকের অশেষ মেহরবানি, আমরা কয়েক মহল্লার মসজিদের ইমাম হল একত্রিত হয়েছি। আল্লাহ পাকে আমরা আইয়া হাজির হয়েছি, একবার শুকরিয়া আদা করি, আলহামদুলিল্লাহ। আজকের দিনও যে মঙ্গলবারকুর রুটিন মুআফিক আমরা যে দুই মুআল্লিমে পড়াইছেন, যথেষ্ট সুন্দর হয়েছে। সিস্টেমেটের মধ্যে এটা ভুল হইব, আমরা আইছি না শিকার মাঝে, আমি যে মাতি আর এটা ভুল ধরা নাই, ভুল ধরা মানে আমরা নিজে নিজের সংশোধন করা। আমার প্রথম মুআল্লিম সাহেব শুরুতে তো কইছেন বলে চালু হয়ে শব্দ ব্যবহার করছেন হরুতারে, হঠাৎ আমরা তো আগে দেখে আইছি আরো মক্তবাইন তো যারা আরো শুরুয়াত হয়েছে হরুতারে বোয়ানের সিস্টেম, ছেলেরা এক সাইডে এসে আমরা স্কুলে দেখি যে মর্নিং অ্যাসেম্বলি আমরা করি, স্কুলের ছাত্র শিক্ষক মর্নিং অ্যাসেম্বলি, ছাত্র আবার মাঝে স্কুলের সামনে দাঁড়াইয়া বিভিন্ন আপনার কবিতা হল পাঠ করানিও বিভিন্ন দিয়ে করে। ঠিক তদ্রূপ আমরা মক্তব্য যেটা আমরা ইসলামিক রুলে বড় বড় আকাবিরে কেরাম হলে কইছেন যে শুরুয়াত আমরা হরতারে ওলা কিতা করতাম, মুআল্লিম এবং ছাত্রের লগে পয়লা সম্পর্ক রইতো, সম্পর্ক রইতে হইলে হরতারে আমরা প্রথমে মুখামুখি হরতারে বইতাম, ছেলেরা ডান সাইডে মেয়েরা বাম সাইডে ওলা বইয়া আমরা এই বোয়ানি পাইছি না, কি জানো ঠিক আছে না, পাইছিলাম নি, পাইছি না, আমরা বোয়ানি পাইছি না, হরফিজের বি মস্ক পাইছি না, এরপরে আমরা জামাতর পরিচয় পাইছি না, আর মোটামুটি বাকি বাজু মোটামুটি সুন্দর হয়েছে। আর হরতার লগে আচার আচরণ যেটা হঠাৎ একটু অসুবিধা হয়েছে, আমি দেখছি আরো তুই তাইন করিয়া ব্যবহার করা হয়েছে, আমরা হরতার লগে এখানে ব্যবহার করতাম না, তুমি তামি করি সুন্দর করে ব্যবহার করতাম ইনশাল্লাহ। আর দ্বিতীয় মুআল্লিম সাহেবও ইনশাল্লাহ দ্বিতীয় পিরিয়ডও খুব সুন্দরই পড়াইছেন, এটা যেটা কমেন্ট এটা ধরা যায় না, মোটামুটি আমার মৌলানা সাহেব হই লইছেন, আর আমি আর কোনো কমেন্ট করি না, ইনশাল্লাহ সুন্দর হয়েছে। আমরা সবাই ইনশাল্লাহ চেষ্টা করতাম, চেষ্টা করলে সব কিছু সুন্দর হইব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারামুল মাকাম, মুহতারামুল মাজালিস, সম্মানিত উলামায়ে কেরাম হল, দিন দরদি প্রিয়জনেরা, ছোট ছোট বাচ্চা বাচ্চি নহল, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মায়ার মেহেরবানির মাধ্যমে আল্লাহ তাআলা আমরা সারার এখানে দিনই নিসবতে একত্রিত করছেন। আমার এক এক বুজুর্গ হল দেখছি দূর দূর থেকে টুকটুকি আইয়া লামতরা বাড়া দিয়া বিভিন্ন দূর দূরান্ত থেকে বাইকর নিজের পকেটর টেকা লাই তেল খরচি আইতরা, নিঃসন্দেহে এইখান থেকে কোনো কিছু পাওয়ার লাগিয়া এবং লইয়া গিয়া আমরা কিতা করতাম ওখানে সমাজের মাঝে ও মাধ্যমে আমরা সমাজে গড়ার চেষ্টা করতাম ওটাও। যাই হোক, তবে আমি ওখানে মনে করি যে আজকে এখানে আমার বাদে যতটুকু দেখা গেছে আর কি, আমরা সারা এক ঘরের মানুষ গিয়া এক মানুষও কোরআন শরীফের এক আয়াত মনে পড়লো, আল্লাহ পাক রব্বুল আলামিন কইতে কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সাদাকাল্লাহুল আযীম। হাদিস শরীফ আল্লাহ রাসূল কইতরা আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আর ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়াররাসু দিনারা ওয়ালা দিরহামা, এরা একমাত্র ওয়া ইন্নামা ওয়াররাসুল ইলম, এরা কিতা করে ইলম রে তারা বন্ধুত্ব অর্জন করে, ইলম রে তারা সোনার উপরে চায় না বন্ধু বানাইতো, সবসময় ইলম লইয়া থাকে। আমি ওটাও প্রথমে দুঃখ আমার মনে আইলো যে আমরা আজকে প্রায় সপ্তম বা অষ্টম নম্বর প্রোগ্রাম আজকে ওয়ার পরেও দেখছি এখানে আমরা কিছু পাওয়ার আসলো, আমরা কিছু পাইছি না, বইয়াকে কিছু শিখতাম আসলাম, আই আমরা আজকে শিখতে পারছি না। আজকে ক্রমান্বয়ে আমার প্রিয়জনেরা সারারে হইয়া আমরা এখানে এক একটা জিনিসটাই দেখুন, প্রত্যেকদিন বিকাল সকাল হইতো মুমিনর ওলা কোনো জিনিস সে শিকার মাধ্যমে, বিকাল হইতো ওলা কোনো জিনিস সে শিখিয়া হইতো, সবসময় হে ক্লাস করতো তার লগে কোনো জিনিস সকল রে। আমরা দেখা যায় আজকে এখানে আইয়া যে বড় আশা করিয়া বড় করিয়া আইয়া দেখা গেছে প্রথমে কিছু পাইছি না। আমার হিসাবে কইতরা, আমার একজনের জবাবে কইতরা যে সূরা পড়ার নিয়ম পাইছি না। যদি জমিয়তর রুটিন চালাই তাহলে জমিয়তর রুটিনের ক্ষেত্রে ভাই দেখুন রুটিনও আছে, সর্বপ্রথম সপ্তাহের মাঝে প্রথম 4 দিন, প্রথম 4 দিন হইল সূরা মশক কম্পালসারি, এবং পঞ্চম নম্বর দিন ও সূরা মশক থেকে পরীক্ষা হইতো, ওই ক্রমান্বয়ে প্রথম ঘন্টা দ্বিতীয় ঘন্টা মারি মারি যাইতো হইতে চাইছি। আর আমরা এটা তো বরকতান হাদিস শরীফ হইছে কিতা যেন মান লাম ইয়াবদা বিহামদিল্লাহি ফাহুয়া আকতাউ, যে কোনো জিনিস আপনি আল্লাহ রাসূলের নাম লইয়া বা হামদ ও নাত দিয়ে শুরু না করলে গুইয়াকে এগুলো লেঙ্গুড় কাটা প্রোগ্রাম হয়ে গেল, লেঙ্গুড় কাটা জন্তু ইগু হয়ে যায়, আর লেঙ্গুড় কাটা জন্তু আমরা বালা পাই না। আর এখানে আমরা আল্লাহর রাসূলের নাম দিয়ে আল্লাহর যদি আমরা শুরু হইতে আসলো, সর্বপ্রথমে ইস্তিআযা হইতো আসলো, তাউজ পড়া হইতো আসলো, বিলকুল কম্পালসারি তাউজ পড়া, তাসমিয়া পড়া বিলকুল কম্পালসারি পড়িতে লাগবো লাগবো পড়িতাম আসলাম, এটাও আমরা পাইছি না। আমরা আমার এই সাহেব কইছেন যে চলো না চালাও এক শব্দ দিয়া, এটা ভাষা হল আলিম সকলের কাছে হইতো না। আমরা তারা ট্রেনিং পাইতাম সুন্দর সুন্দর মলিন মলিন কাউলান লাইনা হইতো, সুন্দর সুন্দর ভাষা হল তার সামনে তুলিয়া দিতাম, বাবারে সোনারে সোনারে ও আকারে যে আকারে ব্যবহার করলে তারার প্রতি আমার মায়া মহব্বত তারাও বাড়িব আমারও বাড়িব, এবং তারারে ভালোভাবে আমরা শিক্ষা দিতে পারবো, এরা দিবা সমাধান। যাই হোক, আর ওখান কইতে চাইছি যে আমরা এটা বাচ্চাই তো তোলা মেহনত করতাম, এখানেও আমরা যেন খালি আইয়া জমি আর জমিয়া খালি একদিন কিছু সময় অতিবাহিত করিয়া গেলাম, এইলা করতাম না, এখান থেকে ওলা আইতাম যে কোনো জিনিসে লইয়া যাইতাম। দেখুন ক্রমান্বয়ে আমরা বড় বড় ওলি আল্লাহ সারা গেছেন গিয়া, এটা সংগঠনের সামনে আনিয়া এটা শিক্ষা যে মাধ্যমে যারা আরম্ভনি দিছিলা, আরম্ভনি দাতা হল আজকে নাই দুনিয়া জন্য। আমি ওলা মনে করতাম কিতা আমার পরবর্তীতে ওলা কিতা একটা জিনিস লইয়া দিতাম। আজকে আমরা যে সময় আপনারা দ্বিতীয় ইমাম সাহেব পড়াইছেন, সারাইও কইছেন মনে মনে না ও তো পড়ান যা ভালো লাগছে, আমরা শ্রেণী বিন্যাস করছেন বা কোন মাধ্যমে হরুতারে জো করতে লাগে সুন্দর করে তাই দেখছি, ক্রমান্বয়ে যতটুকু দেখা গেছে আমার কাছে আর কি ভালো লাগছে। ও আকারে ক্লাস যদি আমরা সবসময় প্রত্যেকদিন পড়াই, আজকে তো কেন একদিন টাইম ট্রেনিং দিছেন, ইলা যদি কিছুটা দিন দিতে পারেন একটা মসজিদও, তো আমি মনে করবো এটা বহুত হরুতা অগ্রসর হয়ে যাবে এক্ষেত্রে। ওটাও আমরা সারার চাই আর সারার মাধ্যমে। আর যদি কোনো প্রশ্ন থাকে আপনারা তুলে ধরতে পারবো, আমার বেশ মনে হন না আজকে কিছু কিতাব আমি কইলেও কইছি আমি কিছু পাইছি না আজকে, বুঝছেন, আউটপুট সারা জিরো হইয়া বার হয় কথা লাগিয়া, এটা বড় দুঃখ লাগছে, বড় দুঃখ লাগছে। আল্লাহর হুকুম হইতো আমরা আরো থোড়া বাচ্চা মেহনত করতাম আল্লাহর ওয়াস্তে ওখানে আর কি। আর যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারবা। আর আমার এক কথা হইল গিয়া, সারাই আমরা কিতা করতাম, যার মসজিদ প্রোগ্রাম পড়ে যার তো করে বাচ্চা কিন্তু এর আগ থেকে আমরা প্রস্তুতি নিতাম। যখন আজকে যদি পড়ে তবে এক মাস সময় পাইয়া এর হেরো বাচ্চা কিছু অগ্রসর করতাম। আর ক্রমান্বয়ে ওলা যতদিন আছে যতটা ট্রেনিং পাইয়া গেছে ট্রেনিং অনুসারে আমরা পড়াইতাম ভাই। এখন।
الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان، أو كما قال الله تعالى. উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, উপস্থিত আমার অতি মায়ার হযরত মাওলানা জসিমউদ্দিন সাহেব, তো আমি সর্বশেষে আপনার সামনে খাড়া হয়েছি দুই এক কথা কওয়ার লাগিয়া। আল্লাহ তাআলা যদি আমার তৌফিক দেন তা আমি কইব ইনশাআল্লাহ। আমি আপনার সামনে কইতাম চাই, আর আমরা সারাও জ্ঞানী, তবে আমরা যে মুআল্লিম ওগুলা শিক্ষা যে সময় দেই, দেওয়ার পরে এই কমেন্ট আয়, আমি আপনার কাছে অনুরোধ করবো এই কমেন্ট করতে সময় আমরা ইমামগুলো যাতে রিপ্লাই না দেওয়ার চেষ্টা করি, কারণ রিপ্লাই দিয়া কোন যদি না আমি গো জানি আমি পারি এই সমস্ত কিছু না, যে সময় কমেন্ট হইব তখন কমেন্ট আমরা শুনবো, খালি মনে মনে কইমু আমি জানি না। আমার মাটির কামার স্যারে মইনুল স্যারে 2005 আলিয়া ফার্স্ট ইয়ার পড়াইতে কইলা, নিজে যে কয় জ্ঞানী সে নয় জ্ঞানী, লোকে যারে কয় জ্ঞানী সে হয় জ্ঞানী, নিজে যে কয় বড় সে নয় বড়, লোকে যারে কয় বড় সে হয় বড়। ইনশাআল্লাহ আমরা প্রত্যেকে চেষ্টা করবো কমেন্টের সময় কোনো কিছু না মাতিয়া আমরা শোনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা সব সময় হরু থাকবো, কারণ আমরা সব জানি, এর বাদেও ইনা একে অন্য কমেন্ট করিয়া ইনা শরম দিবাইলে কিছু উদ্দেশ্য নাই, সকলে জানার লাগিয়া। আমার একটা জিনিস মনে হয়েছে, আমার মুআল্লিম প্রথমে তাইন পড়াইতে সময় কইছিলা বা জবর বা, তা জবর তা, জিম জবর যা, এই কথা পড়ানি শুদ্ধ হয়েছিল না। আমার মৌলানা কারিমুল ইসলাম সাহেব তাই এর জবাব দিবা, আমি আর জবাব দিলেন না। দ্বিতীয় কথা, তাই আমার আরেকটা জিনিস কথা বড় দুঃখিত হয়, পরিদর্শন মসজিদ পরিদর্শনে যাওয়ার বাদে মসজিদ পরিদর্শন গিয়া যাওয়ার সময় হুরুতারে জিজ্ঞানি হয় আপনার জমাতের নাম কিতা, তখন ছাত্র জমাতের নাম কইতে পারে না। আমি গিয়া জিগাইলাম তোমার জমাতো ছাত্র কতজন, ছাত্র কতজন পাইতে পারে না। আমি জিগাইলাম গত 2 দিন আমরা আঞ্চলিকের জমাতো গিয়া দুই মসজিদ পরিদর্শন করছি, পরিদর্শন করিয়া দেখা যায় যে ছাত্ররা জিগাইলাম তোমার স্কুলের ক্লাসের ছাত্র কতজন, ক্লাসের সাবজেক্ট কতটা, এই ব্যাপারে সব জানে, কিন্তু মক্তবের ক্লাস কতটা, ক্লাসের ছাত্র কতটা, তার সাবজেক্ট কতটা, এই ব্যাপারে তার জ্ঞান নাই। তাই আমরা প্রত্যেক মুআল্লিমের কাছে আমার অনুরোধ, যাতে ছাত্ররে জমাতবন্দি করিয়া জমাতের নাম কিতা, জমাতের সাবজেক্ট কতটা, কথাও লাগে শিক্ষা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর বাকি আমি এক আয়াত পড়ছিলাম আপনার সাথে সামনে, 2 নম্বর ইমামে 10 সময় পড়াইছিলাম, তাই কম সময়ের মধ্যে সময় কম, 7টা 28 মিনিটও লাগছেন, 30 মিনিটও আরেক জমাতো, 32 মিনিটও এক জমাতো, 34 মিনিটও এক জমাতো, 38 মিনিটও এক জমাতো গিয়া লাস্টে 42 মিনিটও 4 মিনিট সময় দিয়া এক জমাতর সবক লই লইছেন। যাই হোক, তাই সময় কম হিসাবে কম সময়ের ভিতরে পড়াইছেন। আমি কইতে চাইমু কমসে কম একটা সময় দিয়া ছাত্ররা শিকার সময় দিয়া বাদ বাকি পড়া লওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমি এক আয়াত পড়ছিলাম, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ তাআলা কোরআন শরীফে কইতরা তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, নেকির কামো এবং পরহেজগারির কামো তুমি যেন সাহায্য করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনার কামো আর নাফরমানির কামো তুমি যেন সাহায্য করিও না। ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। কারণ আমরা এই আয়াতের তাফসীরের মধ্যে লেখছেন দিনী কামো, আজানো, নমাজও, সর্বক্ষেত্রে দিনী কামো আমরা সাহায্য করবো ইনশাআল্লাহ। এটা একটা দিনী কাম। আমরা কিছু সমালোচনা আমি শুনছি নিজে, ইটা কিছু গরু ফেলা দেওয়া হয়, নাউজুবিল্লাহ। ইটা মাত আপনারা যদি খানো যায় শুনবা না, ইটা বালা জিনিস, দিনী কাম, দিনী কামো আমরা সকলে সাহায্য করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কোরআনে কইছেন সর্বদিনী ক্ষেত্রে আমরা সাহায্য করবো, আর যেটা গান বাজনা দিনী কাম নয় এই সমস্ত কামও আমরা সাহায্য করতাম না ইনশাআল্লাহ। তো আমার কথার ভিতরে যদি ভুল ত্রুটি হয় ইনশাআল্লাহ আপনারা মাফ করে দিবা। ওয়া আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ মৌলানা কারিম সাহেব দিবার চেষ্টা করবেন।